আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে হচ্ছে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব, যেগুলো ইনশাল্লাহ ফলো করলে আপনি অবশ্যই এই মার্কেট থেকে ভালো কিছু নিয়ে বের হইতে পারবেন। তো আসেন, ফার্স্ট অফ অল আসলে আমরা অনেকেই হচ্ছে বুঝি না যে ট্রেডিংয়ে অনেকে হচ্ছে ট্রেডিংয়ে অনেকের অনেক রকমের ভিডিও দেখে থাকেন, যদিও আসলে ভাই টেকনিক্যালি ওইভাবে প্রপার নলেজ দেওয়া সম্ভব না, বাট আমি পার্সোনালি ট্রাই করি যতটুকু সম্ভব। কজ হচ্ছে আমি সবসময় বলি ভাই, আমার ভিডিও যারা দেখেন বা আমাকে যারা ফলো করেন, আমি দশ সেকেন্ডের রিলস দিয়ে আপনার টাইম নষ্ট করতে পারবো না। আপনি যদি আসলে এখান থেকে নলেজ গেইন করতে হয় মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট আমার ভিডিওতে সময় দিতে হবে, তবেই অবশ্যই ভালো কিছু এখান থেকে পাবেন ইনশাল্লাহ, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যাই হোক, তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে ট্রেডিং আসলে কিভাবে হচ্ছে খুবই সুন্দর একটা ডিসিপ্লিন এবং হচ্ছে অ্যানালাইজ করে মার্কেটে কিভাবে ট্রেড করতে হয়। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের সর্বপ্রথম একটা মার্কেটে সুন্দর করে ট্রেড করতে হলে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল হচ্ছে একটা সুন্দর মার্কেট হচ্ছে আমাদের ফাইন্ড আউট করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, এখানে হিউজ পরিমাণ মার্কেট থাকে, হিউজ পরিমাণ মার্কেট কিন্তু একটা আপনার কি বলে বোকারে থাকে। তো আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে আমরা অনেকগুলো মার্কেট থাকে, আমরা যেই সেই মার্কেটে ট্রেড করলে হবে না। এমন অনেক মার্কেট দেখা যায়, দেখা যাচ্ছে হুটহাট রেড গ্রিন রেড গ্রিন মানে এমন প্যাটার্ন ক্রিয়েট করতেছে, বা হচ্ছে উইক অনেক লং লং হচ্ছে উইক ক্যান্ডেল কোনো প্যাটার্ন কাজ করতেছে না, এই টাইপের মার্কেটে কাজ করা যাবে না। অবশ্যই এমন একটা মার্কেটে হচ্ছে আপনাকে ট্রেড করতে হবে যে মার্কেটটার মুভমেন্ট খুবই সুন্দর। যেমন এ দেখেন এখানে মার্কেটটা ওভারঅল ডাউন ট্রেন্ড, সমস্যা নাই, কিন্তু প্যাটার্নগুলো অনেক সুন্দরভাবে ওয়ার্ক করতেছে। তার মানে এইরকম একটা আমরা মার্কেটে খুব সুন্দর করে ট্রেড করতে পারি। যেমন দেখেন মার্কেট ডাউন ট্রেন্ড, খুবই সুন্দর একটা হেলদি একটা রেড হয়েছে, পরবর্তী ক্যান্ডেল রেড হবে কোনো সন্দেহ, আরে বাবা ট্রেডটা ফুটছে কই। যাই হোক, এটা রেড হবে হান্ড্রেড টেন পার্সেন্ট, যদিও বাই ট্রেডিংয়ে হান্ড্রেড পার্সেন্ট বলা ঠিক না। এখন কথার কথা আসেন, আমি যেটা বলছি আপনাদের সুন্দর করে ডিসিপ্লিনের ভিতরে থেকে কীভাবে ট্রেডিং করতে হয় জিনিসটা শেখাবো। ট্রেডিংও ধরেন হান্ড্রেড পার্সেন্ট বলতে কিচ্ছু নাই, এখন কোনো কারণে এই ট্রেডটা আমার লস হলো, তাহলে আমি কি করবো বলেন তো? অবশ্যই অবশ্যই পরবর্তী ক্যান্ডেল হচ্ছে আমি সেফটি মার্জিন করবো। আর একটা লক্ষণীয় ব্যাপার, অনেকে আমাকে বলেন যে ভাই আপনার ব্যালেন্সের তুলনায় আপনি হচ্ছে অনেক অল্প অ্যামাউন্ট দিয়ে ট্রেড করেন, তার রিজনটা কি? তার রিজন হচ্ছে দেখেন আমি যেটা একটু আগে বলছি, ট্রেডিংয়ে কখনোই হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নেই, কিন্তু আপনি যদি ডিসিপ্লিন রুলস হান্ড্রেড পার্সেন্ট মানেন ডেফিনেটলি মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন, ঠিক আছে? তো সেটা কীভাবে, ধরেন আমার এখানে এখন ব্যালেন্স হচ্ছে দুই হাজার প্লাস তিন হাজারের কাছাকাছি, এখন আমি ট্রেড নিচ্ছি কত করে, দশ ডলার, মানে কি আমি একটা ক্যান্ডেল যদি প্রফিট হয় আমার বাংলা টাকায় বারোশো টাকা একটা ক্যান্ডেলে প্রফিট হয়ে যাচ্ছে, তাহলে আমি করবো কি, আমি তো চাইলে এখান থেকে এখন পাঁচশো ডলার করে ট্রেড নিতে পারি, পারি না? কিন্তু ট্রেডিংয়ে বাই হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নাই। কথার কথা, আমি যে ডাউনে নিছি, ক্যান্ডেল এখন রেড হলো, আমার উপরে ক্লোজিং দিয়ে দিল, তখন তো আমার লস হবে, লস হবে না? তো এই যে দেখেন সেম কাজটা করছে, আমি আমি সঠিক জায়গা থেকে ট্রেডটা প্লেস করতে পারিনি বিদে আমার লস করছে। এখন আমি কি করবো, আমার করণীয় হচ্ছে এখন আমি হচ্ছে সেফটি মার্জিনও করবো প্লাস হচ্ছে এমটিজি করবো। আচ্ছা আগে হচ্ছে আমি এমটিজি করি, যেহেতু আমার এখানে দশ ডলার লস হয়েছে, এখন হচ্ছে আমি ডবল অ্যামাউন্ট দিয়ে দুইটা ট্রেড করছি। কজ হচ্ছে আমি বুঝতেছি এখানে অলরেডি বায়াররা এন্ট্রি নিছে এবং হচ্ছে এখানে রিজেকশন ক্যান্ডেলের রিজেকশন বলতেছে যে এখানে বায়াররা আছে, কত হচ্ছে রাউন্ড নাম্বার আছে। অবশ্যই এই যে আমি যে লেভেল থেকে হচ্ছে ট্রেডটা নিছি, এই যে এইটুকু যদি অংশ আমি একটু যদি অ্যানালাইজ করি তাহলে আমি দেখতেছি এখানে একটা mini support and resistance create করছে। এটা হচ্ছে সাপোর্ট, এটা হচ্ছে রেজিস্ট্যান্স। তার মানে অবশ্যই এই সাপোর্টটাকে মার্কেট রেসপেক্ট করবে এবং ক্যান্ডেলের রিজেকশন এখানে বোঝা যাচ্ছে অবশ্যই এখানে এই ক্যান্ডেলটা উপরের দিকে যাবে। আর এই ক্যান্ডেলটা কিন্তু আমি ঠিক ডাউনে মারছি, রেডি হয়েছে, বাট আমার যখন এই ট্রেডটা মারছি ট্রেডটা নিচে এসে পড়ছে, যার কারণে লস হয়েছে, বাট ক্যান্ডেল কিন্তু রেডি হয়েছে। লজিক বলছি কি স্ট্রং হেলদি ক্যান্ডেল পরেরটা রেড হবে, রেডি কিন্তু হয়েছে, বাট আমার ট্রেড মিসিং এর কারণে এই জিনিসটা হয়েছে। এখন দেখেন এখানে আমি দুইটা জিনিস একসাথে করছি, একটা হচ্ছে সেফটি মার্জিন। সেফটি মার্জিনটা কি, ক্যান্ডেলটা যখন নিচে আসছে, এখন কথার কথা ক্যান্ডেল যদি রেড হয় এখানেও ক্লোজিং দেয় না, এই যে দেখেন মার্কেট কিন্তু অলরেডি আমাকে প্রফিট দিয়ে গেছে। তাহলে এখানে আমি কি ডিসিপ্লিন পালন করছি, আমার একটা ক্যান্ডেল লস হয়েছে, যদিও এটা এখানে আমার এন্ট্রি মানে একটু লেটের কারণে ট্রেডটা লস হয়েছে, বাট ক্যান্ডেল কিন্তু যদি আমি শুরুতেই নিতাম তাহলে ডেফিনেটলি এটা প্রফিট হতো। তো দেখেন এখানে আমার যখন হচ্ছে দশ ডলার লস হলো, আমি কি করলাম এই ক্যান্ডেলে ডবল অ্যামাউন্ট দিয়ে মারলাম। তাহলে কি হচ্ছে এখানে যে লসটা হলো এটা আমার রিকভারি হয়ে গেলো এই ক্যান্ডেলে, তার এবং হচ্ছে দুইটা ক্যান্ডেলে ওভারঅল আমি প্রফিট আছি। তাহলে এই যে একটা মজার জিনিস, এখন আমি যদি এখানে এক হাজার ডলার দিয়ে মারতাম বা দুই হাজার ডলার দিয়ে মারতাম, কথার কথা, এই ক্যান্ডেলটা যখন আমাকে লস দিল বা প্রফিট হলো, তো ধরেন কথার কথা কোনো কারণে প্রফিট না হয়ে লস হলো, এই ক্যান্ডেলটা যদি আমাকে দুই হাজার ডলার লস দেয়, এখন এই ক্যান্ডেলে যে আমি যতই অ্যানালাইজ পারি বা যতই বুঝি, আমি কি আমার কি আর ক্ষমতা আছে এই ক্যান্ডেলে আমি আবার একটা ব্যালেন্স মারবো, আমার পূর্বের লসটা রিকভারি করবো? সম্ভব? কখনোই সম্ভব না। তো এই জন্য ট্রেডিং হচ্ছে আপনার অ্যামাউন্টটাকে সবসময় ম্যানেজমেন্ট করতে হবে, এমনভাবে ম্যানেজমেন্ট করতে হবে যেটা আমি আমার প্রিমিয়াম গ্রুপের মেম্বারদের সবসময় বলি। আমার সিগন্যাল যখন দিই আমি সবসময় বলি, আমি আর একটা কথা ভাই সিগন্যালও প্রমোট করতেছি না, কথা হচ্ছে সিগন্যাল কখনোই ভালো জিনিস না। আমি সিগন্যাল দিই, এই যে আপনাদেরকে এখন যেমন লাইভ এক্সপিরিয়েন্স দিচ্ছি, বোঝাচ্ছি এই ক্যান্ডেলটা কোন লজিকে নিছি বা কেন নিছি, তাদেরকে হচ্ছে এভাবে লাইভে নলেজ দেওয়ার জন্য হচ্ছে মেনলি আমি সিগন্যাল দিই। বাট সিগন্যাল কখনো ভালো জিনিস না। হয়তো আপনি কোনো ভালো মেন্টরের কাছে গেলে বা বিশ্বস্ত মানুষের কাছে গেলে হয়তো বা আপনি সিগন্যাল থেকে শর্ট টাইম প্রফিট করবেন, বাট লং টাইম কখনো সিগন্যাল থেকে আপনি প্রফিট ধরে রাখতে পারবেন না, কজ আপনার নলেজে ঘাটতি। আপনি রাত্রেবেলা আমার সিগন্যাল থেকে প্রফিট করবেন, সকালবেলায় উঠে নিজে নিজে ট্রেড করে লস করবেন, আর যদি আমি আজকে আমার হয় তাহলে তো ধ্বংস হয়ে যাবেন। যাই হোক, তো এখানে কি শিখলাম আমরা, অবশ্যই একটা ক্যান্ডেলের লস হলে মাথা ঠান্ডা রেখে, লস হয়েছে তাড়াহুড়ো করবেন না, আপনি আপনার অ্যানালাইজ খাটান। যেমন এখানে একটা প্যাটার্ন কাজ করতেছে এখন মার্কেটে, যদি এই ক্যান্ডেলটা হচ্ছে গ্রিন হয় এবং হচ্ছে এই ক্যান্ডেল বা এই রাউন্ড নাম্বার ভিতরে যদি গ্রিন হয়ে ক্লোজিং দেয় না, ড্যাম শিওর অ্যানালাইজ মোতাবেক পরবর্তী ক্যান্ডেলটা রেড হবে। আমি বুঝাতে পারছি, অ্যানালাইজ মোতাবেক পরবর্তী ক্যান্ডেলটা হচ্ছে রেড হবে। তো দেখা যাক আমাদের ক্যান্ডেলের ক্লোজিং এর উপর হচ্ছে আমরা পরবর্তী ট্রেডটা করবো। এবং ওভারঅল যেহেতু মার্কেটটা একটা ডাউন ট্রেড, এখানে হচ্ছে আবার একটা সাপোর্ট লেভেলও আছে এবং ওভারঅল একটা এসএনএল লেভেলও পাইছি। দেখা যাক, হ্যাঁ সেলাররা রিজেকশন নিচ্ছে, পরবর্তী ক্যান্ডেল অ্যানালাইজ মোতাবেক ক্রিয়েট হবে। আমরা হচ্ছে একটু সেফটি মার্জিন করে হচ্ছে না ট্রাই করবো। এই যে দেখেন সেফটি মার্জিনটা কীভাবে করছি আমি আপনাকে বুঝাই দিই। ভাই আমার কথা হচ্ছে আসছেন, আমাকে দেখতেছেন, নলেজ নেন, দয়া করে আজকে আমার ইনকাম দেখে কালকে হুট করে ডিপোজিট করেন না। আমি সবসময় বলি ভাই আমি আপনাদেরকে দশ সেকেন্ডের রিলস দিয়ে নলেজ দিতে পারবো না, আমাকে যারা ফলো করেন একটু সময় দিতে হবে, তাহলে আমার থেকে কিছু শিখতে পারবেন। কারণ ভাই এখানে আপনি ট্রেডিং এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি আপনি না শিখে আসেন কখনোই ভালো কিছু করতে পারবেন না। আমি আপনাদেরকে লাইভ এক্সপিরিয়েন্স দিচ্ছি, এমন না যে আমি আগে ভিডিও করে রাখছি আপনাদেরকে পরবর্তীতে বোঝাচ্ছি, জিনিসটা এমন না, লাইভে দিচ্ছি এক্সপিরিয়েন্সটা। তো এইটার থেকে মজার জিনিস আর কি হইতে পারে আমার জানা নাই, সেটা আপনার প্রফিট হলেও দেখতেছেন, লস হলেও দেখতেছেন। যাই হোক, যেটা আমি আমার প্রিমিয়াম গ্রুপে করে থাকি। তো এখন হচ্ছে এই যে ট্রেডটা নিলাম, এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, একটা স্ট্রং রেড ক্যান্ডেলকে পরপর তিনটে ক্যান্ডেল হওয়ার পরেও ব্রেকআউট করতে পারেনি। সেকেন্ড হচ্ছে রাউন্ড নাম্বার ছিল, সেলাররা পর্যন্ত আসছে, সরি বায়াররা পর্যন্ত আসছে, সেলাররা অ্যাক্টিভ হয়ে এখানে ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল মেক করছে। যে লজিকে হচ্ছে আমি কি বলছি, পরবর্তী ক্যান্ডেলটা রেড হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। ট্রেডিংয়ে কখনোই হান্ড্রেড পার্সেন্ট বলতে কিচ্ছু নয়। কথার কথা এই ক্যান্ডেলটা হুট করে আমাকে এখন লস দিয়ে দিল, আমার কিছু করার আছে? দেখেন মার্কেট কিন্তু খুব সুন্দর করে আমাকে প্রফিট দিয়ে গেছে। এখন আমি দেখেন এই যে ট্রেডগুলো নিচ্ছি, আপনাদেরকে লাইভে বুঝাচ্ছি, এই যে আপনারা যে একটা লাইভ যে এক্সপিরিয়েন্স পাচ্ছেন, আপনারা কি কখনোই এই যে অন্যের ইনকাম দেখে শুধু যে লাফালাফি করেন এগুলো দেখে পারবেন? আপনারা করেন কি অনেকের ইনকাম দেখে হুট করে তার ইনকাম দেখলেন, পরের দিন আপনি ডিপোজিট করে বসতেছেন। কেন রে ভাই? এত করে বলি, ট্রেডিং খুবই রিস্কি একটা বিজনেস ভাই, যদি না শিখে আসেন এখান থেকে ধ্বংস হয়ে যাবেন, আমি যেটা সবসময় বলি। আচ্ছা, এখন যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ড, অবশ্যই হচ্ছে আমরা এখান থেকে একটু সেফটি মার্জিন করে একটা ট্রেড নিতে পারি, এই লেভেলটার পর্যন্ত উঠুক, তাহলে ওকে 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 ট্রেডটা হয়ে গেছে। খুব সুন্দর একটা জায়গা থেকে ট্রেড নিচ্ছি। সেফটি মার্জিন কেন করছি? কজ হচ্ছে এখানে একটা লেভেল আছে, মার্কেট যদি তার ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতে হয় অবশ্যই ক্যান্ডেল গ্রিন হইলেও এই লেভেলের ভিতরে এসে ক্লোজিং দিবে, এই লেভেলের ভিতরে এসে ক্লোজিং দিবে। তো এই লেভেলের ভিতরে এসে ক্লোজিং দিলে অবশ্যই আমার এই লেভেলের নিচে থাকবে। যেই লজিক হচ্ছে এখানে ট্রেডটা নেওয়া। কজ হচ্ছে market down trend, down trend down trend market কীভাবে কাজ করে দেখেন, মার্কেট খুব সুন্দরভাবে এই যে এটা হচ্ছে তার কি রেজিস্ট্যান্স লেভেল, রেজিস্ট্যান্স লেভেলটাকে অলওয়েজ সে রেসপেক্ট করে করে হচ্ছে নামবে। কজ হচ্ছে মার্কেট কি ডাউন ট্রেন্ড, ঠিক আছে? এই down trend market up trend market কীভাবে কাজ করে, এই জন্য বললাম ভাই ট্রেডিং না অনেক ডিপলি জিনিস, ট্রেডিংয়ে এত সহজে এই যে দেখেন এই ক্যান্ডেলটার নিচের দিকে কি কোনো উইক আছে? উইক নাই কিন্তু। সো যেহেতু উইক নাই তার মানে কি করছে সেলাররা সর্বোচ্চ ফান্ড দিয়ে হচ্ছে এখানে সেল করে দিছে। এখন লজিক মোতাবেক মার্কেটে যেহেতু এখানে মোটামুটি আবার একটা সাপোর্ট লেভেলও আছে, লজিক মোতাবেক এই ক্যান্ডেলটা ডজি টাইপ হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখন কি করতে পারি দেখেন, সেফটি মার্জিনে হচ্ছে একটা যদি পাই ট্রেড নিব, রেড ক্যান্ডেল হবে বাট সেফটি মার্জিন। ওকে, আহা একটু নিচ থেকে নিলে বেটার হইতো, এটা যদি আমার লসে আমার ভুলের কারণে হবে, আমি আরেকটু নিচ থেকে এই যে এখান থেকে নিতে চাইছিলাম, ক্যান্ডেল রেড হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, বাট আমি বলছি কি ডজি টাইপ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। বাট এখানে হচ্ছে আমার মিসিং একটা ট্রেড হয়েছে, আমি একটু নিচ থেকে সেফটি মার্জিনটা নিতে চাইছি এই রাউন্ড নাম্বার থেকে। অ্যানালাইস মোতাবেক এই রাউন্ড নাম্বারের ভিতরে হচ্ছে মার্কেট ক্লোজিং দিবে, ওই হিসাবে আমি নিচে, বাট ক্যান্ডেলটা একটু উপরে পড়ে গেছে। দেখা যাক তারপর মার্কেট কি করে, যদি লস হয় আমরা ডিসিপ্লিনের ভিতরে থাকবো। ডিসিপ্লিন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ট্রেডিং, আপনি ডিসিপ্লিনের বাইরে গেলে কখনোই টিকতে পারবেন না। দেখা যাক, আমি বলছি রাউন্ড নাম্বারের উপর হচ্ছে ক্লোজিং দিবে, মার্কেট দেয় কিনা। দেখেন মার্কেট তাই করছে, বাট আমার লস হয়েছে। কথা হচ্ছে ওই যে আমি এন্ট্রিটা ঠিক জায়গা থেকে নিতে পারি না। আমি বললাম না যে ক্যান্ডেল রেড হবে, ডজি টাইপ ক্যান্ডেল হবে, ক্যান্ডেল উইক হবে। দেখেন ক্যান্ডেল উইক হয়েছে, ঠিকই উইক হয়েছে না।